মহিষের শুরুতেই বেশ সুন্দর মায়াবী একটা কালারের মহিষ আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, তো আপনাদের যে আপনার খামারে আসার পর দেখতে পারলাম দেখতে পারলাম যে বিভিন্ন ধরনের গরু বাছুর আপনাদের খামারে আছে। কতদিন হলো এই খামারের পথ চলাটা?
অনেকদিন চার পাঁচ বছর হলো আমরা মোটামুটি এই গরুর খামারটা করছি। তো আমাদের দুইটা খামার আছে, এটা একটা আর একটা আছে আপনার রাধানগর আছে।
আচ্ছা
মোটামুটি আল্লাহ আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালো ব্যবসা করতে পারি আমি।
আচ্ছা, মানে রানিং আছে, চলতেছে।
হ্যাঁ, চলতেছে।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের বর্তমানে আমরা যে সেটে আছি এই সেটে কি কি ধরনের গরু বাছুর বা কেমন ধরনের মহিষ টহিষ আছে?
এখানে আমার অ্যালবিনো মহিষ আছে চারটা, গোলাপি কালার মানে পিঙ্ক কালার, যেটা রেয়ার, যেটা সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, এই মহিষ আছে।
হুম হুম হুম
আর আপনার শাহিওয়াল গরু আছে, দেশি দেশি গরু আছে, ভুট্টি গরু আছে,
শুরুতেই বেশ সুন্দর মায়াবী একটা কালারের মহিষ আমরা দেখতে পাচ্ছি।
আমার বকন গরু আছে।
আচ্ছা
তো মোটামুটি আল্লাহ দিলে অনেক গরু আছে, বিশটা পঁচিশটার উপর আমার গরু মহিষ আছে।
আচ্ছা, মানে সবকিছু মিলে একদম মিক্সচার, সব ধরনের গরু বাছুরই আছে।
হ্যাঁ, সব ধরনের আমি গরু বাছুর সব রকম গরুই আছে।
আচ্ছা, তো আজকে মূলত ভিডিওতে কি কি দেখাবেন?
আমি মূলত ভিডিওতে আমি এই চারটা অ্যালবিনো যে মোষটা, এই মোষ চারটা আমি আপনার ভিডিওতে আমি দেখাতে চাই।
হুম আচ্ছা,
আর এটা পিঙ্ক কালারের গোলাপি, যেটা খুব কম দেখা যায় সচরাচর।
হুম
আমি আসলে শখও আছে, ব্যবসাও আছে।
হুম
এখন মোটামুটি অনেক দিন ধরে আমি লালন পালন করতেছি। এখন আমি আমি বিক্রি করে দেবো, হয়তো কেউ যদি ভালো দাম পাই আমি তাহলে বিক্রি করে দেবো আর কি।
মানে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে বিক্রি করে দেবেন। হুম আচ্ছা, তো আপনাদের খামারের অবস্থানটা কোথায় সেটা একটু বলে দেন।
এটা আমাদের খামারের অবস্থা হচ্ছে হাজিরহাট, পাবনা সদর, হাজিরহাট সংলগ্ন সংলগ্ন এলাকাতে আর কি,
হুম হুম আচ্ছা, মানে পাবনা সদরের মধ্যেই খামারটা।
সদরের মধ্যেই খামারটা।
কেউ যদি আসতে চায় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে এখানে যে মহিষগুলো দেখাবেন মহিষগুলো চাইলে নিতে পারবে।
হ্যাঁ, আমার আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
হুম
আমি যে নিতে চাবে তার সঙ্গে ফোনে আমার সাথে ফোনে যোগাযোগ করে তাকে খামারে নিয়ে এসে আমি তাকে দেখাবো, আলাপ আলোচনা করে আমার যদি ভালো দাম পাই আমি ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো আর কি, বিক্রি করে দেবো আর কি।
হুম হুম বিক্রি করে দিবেন। আচ্ছা, তো চার পিস মহিষ দেখাবেন, চলেন মহিষগুলো আমরা এক এক করে দেখাই।
ঠিক আছে।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা মহিষ আমাদের মাঝে নিয়ে আসছেন, গোলাপি রঙের মহিষ, লম্বা লম্বা শিংয়ের। এটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের এটা?
এটা অ্যালবিনো মহিষ আর কি, মানে রেয়ার আর কি, বাংলাদেশে খুব কম সচরাচর দেখা যায়। যখন আমি এগুলা কিনছি লোকজন মানুষ অনেক দেখছে, আসে কাছে এসে দেখছে শুনছে, এটা কোত্থেকে নিয়ে আসছেন, এটা অনেকেই দেখে নিজের কাছে ভালো লাগছে।
মানে সচরাচর সবাই তো কালো মহিষ দেখে, এই ধরনের গোলাপি মহিষ তো ওইভাবে পাওয়া যায় না।
আমি এটা আমার এটা পছন্দ আর কি, আমার এটা শখ ছিল আর কি। তো শখের বশে করতে যায়, তারপর দেখছি যে মোটামুটি এটা আমি ভালো একটা মহিষটা দেখি যে বৃদ্ধি পায় অনেক দ্রুত আর কি। তা দেখলাম যে আমি এটা ব্যবসাতে আমি ব্যবসায় পরিণত করছি আর কি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কেউ যদি আপনার থেকে নিতে চায় নেওয়ার সুযোগটাও আছে।
হ্যাঁ, আমার থেকে যদি কেউ নিতে চায় নেওয়ার সুযোগ আছে। আমি আমার সাথে যদি কেউ যোগাযোগ করে আমি তাকে দেখায় বিক্রি কর বিক্রি করবো আর কি করবো আর কি।
হুম, বিক্রি করবেন। আচ্ছা, এগুলোর দাঁত বয়স সম্পর্কে কি জানা আছে? কয় দাঁত হয়েছে এটা?
আমাতে এই মহিষ চারটা দুই দাঁত আছে, চার দাঁত আছে, মোটামুটি দাঁত সবগুলারই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দাঁত চার দাঁতের মধ্যেই হবে সবগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এর যে আসলে গায়ের যে রং দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে শৌখিন ক্রেতা ভাইরা এই ধরনের মহিষ নিয়ে থাকে।
হ্যাঁ আমি শৌখিন, আসলে আমি তো বলছি যে আমি শৌখিনের জন্যই আর কি, আমার শখ করে এই মহিষগুলো আমি কিনছি। তারপরে দেখছি যে না, আমি মাঝে মাঝেই এগুলা নেই, বিক্রি করি। তো শখের বসে ব্যবসা করতে যাই, এখন দেখছি যে মোটামুটি ব্যবসা করে আমি একটু সফল হয়েছি, এই কারণে আমি এটা বিক্রি করতে চাচ্ছি আর কি।
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ঠিক ওইরকম দেখতে হুবহু একই রকম আরো একটা মহিষ নিয়ে আসছেন। এটা তো ঠিক একই জাতের হবে নাকি?
হ্যাঁ, সব একই জাতের, একই জাতের মহিষ,
আচ্ছা, চারটা মহিষ নিয়ে আসছেন, চারটা মহিষ ঠিক একই জাতের।
একই একই জাতের।
আচ্ছা, এই যে মহিষগুলো দেখতেছি সবগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো সুস্থ সবল আছে।
খাদ্য খানোর রুচি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। আমাদের এই মহিষ সবসময় যদি আমরা দুই চার সাত দিন পর পর আমরা এই মহিষটাকে আমরা ডাক্তার দিয়ে আমরা সবসময় চেক আপ করি, দেখাই আর কি, যাতে মহিষের কোনো সমস্যা আছে কিনা আমরা একটু খোঁজখবর রাখি, খেয়াল রাখি, ঠিক আছে, এগুলো সব কিছু। আর এবং আমরা সবসময় মানে সুন্দর পরিবেশে, সুস্থ পরিবেশে আমরা এই মহিষগুলো আমরা লালন পালন করি আর কি।
তারপরে যেহেতু শখের বসে খামারটা করা, অবশ্যই গরু প্লাস মহিষ সবকিছুর উপরে আপনারা যত্নশীল থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সবসময় যত্নশীল থাকি গরু মহিষের। এটা আমাদের নিজের পরিবারের মতো আর কি, পরিবারের সদস্যর মতো আমরা তাদেরকে আমরা দেখাশোনা করি, খেয়াল রাখি আর কি, এবং ভালোবাসি তাদেরকে আমরা।
আচ্ছা, হ্যাঁ, টোটাল চার পিস মহিষ দেখাবেন। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন, এই মহিষটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও এটাও হচ্ছে অ্যালবিনো, এটাও হচ্ছে পিঙ্ক কালারের গোলাপি যেটা, এটাও একই জাতের মোষ, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা আপনার এই দুইটার থেকে প্রথমে একটা দুইটার থেকে ওইটা একটু বড় হবে মোটামুটি, ওটাও একটু, ওটাও ভালো, ওটাও দেখতে সুন্দর আর কি।
হুম আচ্ছা, মানে পর্যায়ক্রমে আমরা যে দুটো দেখলাম সেটার তুলনায় একটু একটু বড় হয়েছে,
একটু একটু বড়, একটু সামান্য একটু বড় আর কি আছে।
আর সবগুলো মোটামুটি দুই দাঁত চার দাঁতের মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে চার দাঁত দুই দাঁত এর মধ্যে আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যে যদি কোনো ক্রেতা ভাইয়ের মহিষগুলো দেখে পছন্দ হয় সরজমিনে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধাটা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যে যদি আমার মহিষ নিতে চায় সে সরজমিনে এখানে এসে দেখবে, দেখে শুনে তারপরে তার সাথে আমি দাম দর করে তাকে আমি হয়তো সে যদি নিতে চায় আমি তাকে দিয়ে দেবো, বিক্রি করে দেবো।
হুম হুম মানে ভিডিওতে ভিডিওতে স্পেসিফিক ভাবে ওইভাবে কোনো দামটা বলে দিচ্ছেন না, আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমি এটা বিক্রি করবো আর কি।
আচ্ছা, এটা এবার সিরিয়ালের চার নম্বরে যে মহিষটা নিয়ে আসছেন, এই চারটার ভিতর তো এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, চার চারটার মধ্যে এটাই এটাই সব থেকে বড়, চার নাম্বারটা সবচেয়ে বড় মহিষ।
আচ্ছা, এটা অ্যালবিনো বাফেলো।
সামনের থেকে নেবেন না? হ্যাঁ, অ্যালবিনো বাফেলো।
আচ্ছা, তো আপনাদের এখানে টোটালি মহিষ হচ্ছে চার পিস।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কতদিন হলো নিয়ে আসছিলেন মহিষগুলো?
এটা আমি আজকে ধরেন মনে করেন যে আমি আজ তিন চার মাস হলো এই নতুন, মানে আমি তো এগুলা ব্যবসা করি, কিনি, দেখা দুই চার মাস ছয় মাস রেখে একটা মোটামুটি আমি চার পাঁচ ছয় মাস পর আমি এটা বিক্রি করে দিই আর কি।
হুম আচ্ছা, মানে এখানে যে অবস্থায় নিয়ে আসেন, নিয়ে আসার পর একটু পরিবর্তন আসলে তখন বিক্রি করেন।
কেউ যদি নিতে চায় আমি বিক্রি করে দিই, বিক্রি করে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যে চার পিস মহিষ দেখালেন, এই চারটা মহিষ আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি, আমি আলোচনার মাধ্যমে বিক্রি করবো। কেউ নিতে ইচ্ছুক থাকলে আমি আলোচনার মাধ্যমে বিক্রি করে দেবো।
আচ্ছা, কেউ আসতে চাইলে, আর সেক্ষেত্রে যেহেতু দাম বলতেছেন না, ভিডিও থেকে সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ, সেটাই ভালো হবে। হয়তো ভিডিওতে বললাম, দাম বললাম, হয়তো পছন্দ হলো না, কিন্তু হয়তো হয়তো সে আগ্রহ থাকলেও হয়তো দামে হয়তো অনেক সময় অনেক সময় আসতে চাবে না এরকম, কিন্তু দেখা যাচ্ছে আসলে দেখছে মনের পরিবর্তন হয় আর কি।
হুম হুম
ফিজিক্যালি যখন সরাসরি আসে দেখবে তখন জিনিসটা তার ভালো লাগতে পারে বা ভালো লাগবে, তাতে সেই সময় দেখা যাচ্ছে যে আগ্রহটা না নিতে চাইলে তখন ফিজিক্যালি সরাসরি আসলে নিতে আগ্রহটা থাকবে তার বেশি,
আচ্ছা, ক্যামেরার চোখে দেখা থেকে স্বচক্ষে দেখাটা সবচেয়ে বেশি ভালো হয়।
সব থেকে বেটার হবে। হ্যাঁ, ক্যামেরার থেকে স্বচক্ষে দেখে বেটার, মানে দেখলে ভালো হবে আর কি।
আচ্ছা, তো যেহেতু ক্রেতা ভাইরা যোগাযোগ করবো, যদি ফোন নাম্বারটা মুখস্থ থাকে আমাদের একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven nine double nine six nine seven three.
আচ্ছা
আর একটা নাম্বার নেন, যে হচ্ছে আপনার দুইটা নাম্বার দেই, দেখা যাচ্ছে যে আপনার একটা নাম্বারে তো zero one six two four seven two double two double five.
হুম আচ্ছা, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ যোগাযোগ করলে হবে। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে।
আচ্ছা, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে।
হ্যাঁ, খোলা আছে।
আচ্ছা, কেউ চাইলে চারটা মহিষের ব্যাপারে কথাবার্তা বলতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওতে মহিষগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।